আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমারে তো আমি অনেক কিছু নিয়ামত দান করছি। ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, এমন কোন নিয়ামতের তুমি অস্বীকার করবা? বলো, তোমার 3.5 হাত বডির ভিতরে যে নিয়ামতগুলো আমি আল্লাহ দান করছি, এই নিয়ামতের কোনটা তুমি অস্বীকার করবা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তুমি যদি আমাকে পেতে চাও, আমাকে তুমি যদি চিনতে চাও, তাহলে আমার সৃষ্টির দিকে তাকাও। আমি এত সুন্দর করে সৃষ্টি করছি, একটা জিনিস তুমি দিকে তাকাও, তাহলে তুমি স্রষ্টাকে চিনে যাইবা। আল্লাহ পাক বলেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি আকাশের দিকে তাকাও, জমিনের দিকে তাকাও, পাহাড়ের দিকে তাকাও। আমি যখন দুনিয়া সৃষ্টি করছি, এই জমিন কাঁপতেছিল, লড়াচড়া করছিল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড় দিয়া জমিনটাকে পেরাক বানাইয়া দিছি। যদি জমিন লড়তো, ও বান্দা, যেই জমিনের উপর তুমি গুনাহ করো, ও বান্দা, যেই জমিনের উপর তুমি লড়াচড়া করো, আল্লাহর হুকুম অমান্য করে তুমি লড়ালড়ি করো, তুমি ঘোরাঘুরি করো, ও বান্দা, যদি জমিন লড়তো তাহলে তুমি গুনাহ কেমনে করতা? আল্লাহ পাকের হুকুম না মানিয়া যেই অবস্থায় আমরা চলতেছি, যেই অবস্থায় আমরা ঘুরতেছি, আল্লাহ পাকের কোনো হুকুম নাই, নবীর কোনো সুন্নাত নাই, ওই অবস্থায় আমরাই চলতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোমারে আমি শক্তি দিছি, বান্দা তোমারে আমি অর্থ দিছি, বান্দা তোমারে আমি ধনী বানাইয়া দিছি, বান্দা তোমারে আমি চেহারাওয়ালা বানাইছি, বান্দা তোমারে আমি গায়ে শক্তি দিছি, বান্দা তোমার মাথায় আমি বুদ্ধি দিছি। এই জন্যই আল্লাহ তাআলা বলেন, সৃষ্টির সেরা জীব হইল মানুষ। এত সুন্দর কইরা মানুষ বানাইছে, আর এই মানুষ এত সুন্দর করে বানানোর পরেও মানুষ রব চিনে নাই। দুনিয়ার জমিনে আমরা এখন রব চাই জিন্দেগি করি না মন চাই জিন্দেগি করি? মন চাই জিন্দেগি করি, রব চাই জিন্দেগি তো করি না, মন চাই জিন্দেগি করি। আজকে এত সুন্দর মাহফিল দিঘি বাড়ি, এত সুন্দর আয়োজন, এখন পর্যন্ত মানুষ আসে নাই।
এখনো আসে নাই, বারবার বলার পরেও আসতেছে না। তাহলে বোঝা গেল এখনো আল্লাহ তাদের ভিতরে ওই হেদায়েতটা দেয় নাই, মাহফিলের আকর্ষণ তাদের ভিতরে এখনো দেয় নাই। আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে এই মাহফিলে আসার তৌফিক দান করুন, সকলেই বলি আমিন। আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই আমার জান এটা আল্লাহর জন্য, আমার মাল আল্লাহর জন্য, আমার সময় আল্লাহর জন্য, আমার হায়াত এবং মৃত্যু আল্লাহর জন্য, আমার নামাজ আল্লাহর জন্য, আমার ইবাদত সব কিছু হবে আল্লাহর জন্য। এই জন্যই বলা হয়েছে রব চাই জিন্দেগি কর, মন চাই জিন্দেগি ছেড়ে দাও। কারণ যা কিছু সৃষ্টি করছেন উনার নাম কি? আল্লাহ। উনি সব কিছু সৃষ্টি করছেন, ক্ষমতা থাকবে কার? আল্লাহর না মাখলুকের? আল্লাহর, যিনি সৃষ্টি করছেন, যিনি রব, যিনি সব কিছু সৃষ্টি করছেন, জমিন আল্লাহর, এই জমিনের ক্ষমতাওয়ালাও আল্লাহ। এই জন্য সম্মানিত হাজিরিন, আমাদের বুঝে আসবে না এই সময়টা আমরা কোন কাজে লাগাইতেছি। যখন বৃদ্ধ হয়ে যাব, তখন বুঝে আসবে, হাইরে যৌবন কালটা তো আমার খেলাই খেলাই চলে গেল। এখন মনে চায় আজান দিলে মসজিদে যাই, কিন্তু মসজিদে যাওয়ার পরে ভালো করে সেজদা দিতে পারি না, ভালো করে রুকু করতে পারি না, ভালো করে ওযু করতে পারি না। মনে চাইবে যখন আমার মৃত্যুর সময় আইসা যাবে, তখন মনে চাইবে হুজুরকে ডাইকাই না, ও হুজুর আমার জীবনে আমি এমন কোন গুনাহ নাই যে করি নাই, ও হুজুর আমাকে তওবা করে দেন, আমি যেন আর কোনো গুনাহ না করি। ওই মুরব্বী যখন তার বয়স 80 হয়ে যায়, যদি ইমাম সাহেব বলে, ও মুরব্বী চাচা বলেন জীবনে তো গুনাহ কম করেন নাই, বলেন যে আর জিনা করব না, বলেন এই 80 বছরের মুরব্বী যদি এই তওবাটা করে যে আর জিনা করব না, সারা জীবন ভর গুনাহ করে গেছে, এখন যদি সে ইচ্ছাও করে সে জিনা করার ক্ষমতা আছে?
হ্যাঁ, আল্লাহ কয় যা তোরে ছাইড়া দিলাম, তুই জিনা কর, তোর গায়ে যদি শক্তি থাকে তাহলে তুই যা কর। সম্ভব না। কারণ কি, মানুষ যখন সবকিছু ছেড়ে চলে যায়, মানুষের থেকে অর্থ সম্পদ সবকিছু যখন ছেড়ে দেয়, তখন মানুষের বুঝে আসে, হাই রে আমার পকেটে 50,000 টাকা ছিল, এইভাবে যদি খরচ না করতাম আমি এই কাজটা করতে পারতাম, আমার এই হায়াতটা ছিল, আমার এই সময়টা ছিল, আমার এই জমিটি ছিল, যদি আমি এই কাজে ব্যবহার না করতাম তাহলে আমার এখন এই কাজে আসতো। তখন বুঝে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, দুনিয়ার সরকার, যেই দেশে থাকি আমরা ওই দেশের সরকার, চাকরি করে পুলিশের, চাকরি করে বিটিআরের, চাকরি করে সরকারের, মাসে মাসে বেতন দেয়, আবার বছরে বছরে বোনাস দেয়, দেয় কিনা? দেয়। মাসে মাসে বেতন দেয়, মাসে বছরে বছরে বোনাস দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই বান্দা যখন চাকরি থেকে অব্যাহত নেয়, চাকরি রিটায়ার করে দেয়, সরকার তারে লক্ষাধিক টাকা দেয়, দেয় কিনা? দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমার যখন 12 বছর থেকে তোমার উপর যখন নামাজ ফরজ হয়ে যাবে, আর তখন থেকে তুমি যদি ইবাদত বন্দেগী করতে থাকো করতে থাকো, তোমার বয়স যখন 80-90 হয়ে যাবে, তখন আমি ফেরেশতাদেরকে বলবো, ও ফেরেশতা, এই বান্দার আমলনামায় গুনাহ লেখো না, এই বান্দার আমলনামায় গুনাহ লেখো না, কারণ তার বয়সটা কাটাইয়া দিছে আমার ইবাদত করে, আমার জীবন দিঘি করে। ওই বান্দারে আমি রিটায়ার দিয়ে দিছি, ওই বান্দারে আমি পেনশন দিয়ে দিছি। বান্দা এখন অজু করলে কষ্ট পায়, বান্দা এখন নামাজ পড়তে গেলে কষ্ট পায়, এই জন্য বান্দা যদি নামাজ নাও পড়ে, ও ফেরেশতা, তুমি তার আমলনামায় গুনাহ লেখো না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি করবেন? রিটায়ার দিবেন। এই জন্য নামাজ পড়ার দরকার আছে না নাই? আছে না? সমাজে অনেক কিছু করার দরকার আছে। সমাজ কিভাবে সুন্দর হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘ 23 বছর উনি সমাজ চালাইছেন, রাষ্ট্র চালাইছেন, এই বইলা গেছেন, ও আমার উম্মতেরা, আমি দীর্ঘ 23 বছর যেইভাবে রাজত্ব চালাইছি, যেইভাবে দেশ চালাইছি, যেইভাবে সমাজ গঠন করছি, ও আমার উম্মতেরা, তোমরা যদি আমার এই সুন্নতটা মানো, তোমাদের সংসার থেকে, রান্নাঘর থেকে দেশের সংসদ পর্যন্ত কোনো গ্যাঞ্জাম লাগবে না। আমরা করি? আমরা তো এটা করি না। রসুলের সুন্নত আমাদের মাঝে নাই, আল্লাহর হুকুম আমাদের মাঝে নাই, তাহলে আমাদের ভিতরে সংসারের ভিতরে শান্তি অশান্তি আসবে না, তা কোন সংসারে আসবে? এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমনি সৃষ্টি করে নাই। আফাহাসিবতুম আন্নামা মা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমাদেরকে আমি এমনিই বানাই নাই, অযথা বানাই নাই, অকারণে বানাই নাই। এবং কি কাল হাসরের দিন কাঠগড়া দাঁড়াইয়া তোমরা বিচারের তোমরা হিসাব দিবা না, আর এমনিই জান্নাতে চলে যাইবা, এই কথাটাও কখনো মনে করিল না। বোঝা গেল সামনে আরো অনেক কিছু আছে, বিচার আছে, বিচারের দিন আছে, আছে তো নাকি? বিচারের দিন আছে। এখানে গুনাহ করব, বিচার করবে কাল হাসরের দিন। হাজার হাজার কোটি কোটি মানুষের সামনে আমাকে বেইজ্জতি করবে, ওইখানে বেইজ্জতি হব না এখানে বেইজ্জতি হইয়া আল্লাহর দিন প্রতিষ্ঠা করব? দুনিয়ার জমিনে যতদিন আল্লাহ হায়াত দিছেন, এই দুনিয়ার জমিন থেকেই আমরা ঈমান আর আমল নিয়ে কবরে যাব, যাব তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন সুরত দিছেন, এক একজনকে এক এক রকম বানাইয়া দিছেন, কিন্তু দাম অনেকজনকে টাকাওয়ালা বানাইছেন, অনেকজনকে গরিব বানাইয়া দিছেন, অনেকজনকে একেবারে কিছুই দেন নাই, কিছুই দেয় নাই। এটা আল্লাহ তাআলার পরীক্ষা, এটা আল্লাহ তাআলার পরীক্ষা। বিবাহ মনে করেন একটা বরযাত্রীর সাথে, একটা বরযাত্রীর সাথে অনেক মানুষ যায় না, মনে করেন 50 জন মানুষ গেল একটা বরযাত্রীর সাথে, যাওয়ার পরে ওই বিবাহ বাড়িতে গেল, যাওয়ার পরে জামাইরে একটা আসনে বসাইল এবং জামাইয়ের সাথে যে লোকগুলা গেল তাদেরকে ভালো মন্দ খাইতে দিল। তারা ভালো মন্দ খাইতেছে আর জামাইরে বলতেছে, দেখো তুমি তোমার শ্বশুর বাড়ি তুমি খাইতে পারো না, আর আমরা সবাই আইসা দেখো কত সুন্দর করে ভালো মন্দ খাবার খাইতেছি, তুমি তোমার শ্বশুর বাড়ি তুমি খাবার খাইতে পারো না, তুমি খাবার খাইতে পারো না। জামাই চিন্তা করে কয়, তোমরা একদিন খাইবা, 50 জন একদিন খাইবা, আর শ্বশুর বাড়ি বিবাহ করছি আমি, আমার শ্বশুর বাড়ি থাকবে যতদিন আমি থাকবো, যতদিন আমার শ্বশুর বাড়ি থাকবে ততদিন। এই বাড়ি যদি একটা ডিমও হয় আর একটা মোরগও হয়, এই ডিম থেকে মোরগ পর্যন্ত সব কিছু তখন আমি একা খাবো। মানে এই দুনিয়ার জমিনে কাফের, বেঈমান, নাস্তিক যারা টাকাওয়ালা পয়সাওয়ালা তারা আরামসে খাবে, দেখবে, এ করবে। যারা মুমিন হবে তারা দুনিয়ার জমিনে কষ্ট পাবে, তারা কোনো সময় অর্থের কষ্ট পাবে, কোনো সময় শারীরিক কষ্ট পাবে, কোনো সময় মানসিক টেনশন পড়বে, কোনো সময় অভাবে দুর্ভিক্ষ দেখা দিবে।
আর আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর কাছে ধৈর্য ধরতে হবে। আল্লাহ তো দিবেন, দিবেন তো, মরার পরে এমন দেওয়া দিবেন, বান্দা যখন দুনিয়ার থেকে যা কিছু পাইল না, আর মরার পরে জান্নাতে যখন চায়া দেখবে আকাশেতে পাখি উঠতেছে, আর ওই পাখি এত সুন্দর করে রোজ তার সামনে আইসা দিবে, ওয়ালাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন, বান্দা বলবে আল্লাহ এই পাখির রোস্ট আমার খাইতে মনে চায়, এটা বলার আগেই আল্লাহ পাক রোস্ট তার সামনে আইসা দিবে। সুবহানাল্লাহ। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, দুনিয়ার জমিনে মুমিনের কষ্ট, কাফেরের শান্তি। কাফের বেঈমান যারা অমুসলিম এবং মুসলমান অনেকেই আছে টাকাওয়ালা, তারা দুনিয়ার জমিনটাকে যদি ওরকম মনে করে যে আমরা টাকা নিয়ে কবরে যাইব, তাহলে তারা টাকা নিয়ে কবরে যাইতে পারবে না। যার যত সম্পদ বাড়বে সে আল্লাহর দিন থেকে যদি তার ঈমান না আনে ওরকম, তাহলে সে তত দূরে চলে যাবে, সে তত দূরে চলতে থাকবে। কারণ ব্যবসা যদি আপনার একটা থাকে, আপনার এক সিস্টেম মসজিদে আসতে পারবেন। ব্যবসা যখন আপনার দুইটা হয়ে যাবে, তখন যতই মসজিদে আসার চিন্তা ভাবনা করেন না কেন, কোনোদিনই আসতে পারবেন না। এই জন্য যত সংক্ষিপ্ত জীবনযাপন, এটা মুসাফির খানা। এই হাম সব মুসাফির হে, ওই আগার ঠিকানা, कोई आगे रवाना है कोई पीछे रवाना, जिंदगी में बंदगी तो करना है, जिंदगी में बंदगी শর্মিন্দা है। এই জিন্দিগিতে বন্দিগি যদি না থাকে তার মতো শরম আর নাই। এই জিন্দিগি থাকেই বন্দিগি করতে হবে। যতদিন আছে জিন্দিগি করব আল্লাহর বন্দিগি। যখন জিন্দিগি শেষ, তখন আমার মতন এই নাকাস্তা নালায়েক বান্দা যদি বন্দিগির সময়টাও পাবে না। মরার পরে দেখবো হাসরের মধ্যে হিসাব নিকাশ নিয়ে সবাই ব্যস্ত। আল্লাহরে বলবো, আল্লাহ এক দলরে তুমি মাটির সাথে মিশাইয়া দিতেছো, এক দলরে তুমি মাটির সাথে তুমি শোয়া দিলা, আল্লাহ তাদের মতন আমাদেরকেও এরকম করে দাও। সম্ভব হবে? মৃত্যু একবার, মৃত্যু বারবার আসবে না। এই জন্য আমরা এখনো যারা বেঁচে আছি, আমাদের সুযোগ আছে, সময় আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার সুযোগটা সময়টা কাজে লাগাও, তোমার ধন সম্পদটাকে। আল্লাহ রাসূল বলেন, তোমার ধন সম্পদ থাকাকালীন এই ধন সম্পদটাকে কাজে লাগাও। তোমার যৌবন কাল আছে, এই যৌবন কাল থাকাকালীন এই যৌবন কালটাকে তুমি কাজে লাগাও। তোমার যখন যেই সময়টা আসবে ওই সময়টার মৃত্যু, যখন জীবিত আছি মৃত্যু আসার আগেই এই জীবিত সময়টাকে কাজে লাগানোর জন্য। এরকম না মনে হয় আমি 5 বছর পরে মরবো, এরকম গ্যারেন্টি আছে কেউ দিতে পারবো যে আমি এই বিল্ডিংটা না করা পর্যন্ত মরবো না, আমি এই টাকাগুলা ব্যাংক না খাওয়া পর্যন্ত মরবো না। অনেকেই বলে এই যে আমার একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, তাদেরকে বিয়া শাদী দিতে পারলেই খালি আমার মৃত্যুটা আয় হবে। এরকম মৃত্যুটা তো যে কোনো সময় আসতে পারে। গরিব সাহাবী সালাবা প্রতিদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে ফজরের নামাজের পর কিছু কিছু কথা বলতেন, আর সাহাবায়ে কেরাম কথাগুলো শুনতেন, আর সকলেই তখন বলতো, সালাবা তুমি ফজরের নামাজের পরে বসবা। সালাবা একদিনও বসে না। হঠাৎ একদিন আল্লাহ রাসূল বললেন, সকল সাহাবী আছে, সালাবা কোথায়? আবু বকর, উমর, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সকলেই বলতেছে যে সালাবা বাড়িতে চলে গেছে। আল্লাহ রাসূল বলেন, আমি আজকেও সালাবাকে বললাম তুমি মসজিদে বসবা, সালাবা বসলো না, তার বাড়িতে কি সমস্যা এটা দেখার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3-4 জন সাহাবায়ে কেরামকে নিয়ে সালাবার বাড়িতে গেছেন। যাওয়ার পরে বাড়ির গেটের সামনে দাঁড়াইয়া ডাকতেছে, ও সালাবা, সালাবা তুমি বাড়িতে আসো, যদি থাকো ঘর থেকে বাইর হও। সালাবা জবাব দিল, হুজুর আসতেছি। এইভাবে আবার ডাক দিল, ও সালাবা ঘরের ভিতরে আসনি, থাকলে বাইর হও, আল্লাহর নবী আসছে। দুইবার ডাকার পরেও সালাবা জবাব দিল, আল্লাহর রসুল আমি আসতেছি, একটু অপেক্ষা করুন। তখন আবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সালাবা আল্লাহর নবী যেই জায়গায় দাঁড়ায় আছে, তুমি কি করে ঘরের ভিতর থেকে এখনো আসো না? তখন আবারও ডাক দিলেন, ও সালাবা ঘর থেকে বাইর হও। তিন ডাকের পরে সালাবা আসছে, আসার পরে বলতেছে, আল্লাহর রাসূল আপনি আমার জন্য অপেক্ষা করছেন, অনেক বেয়াদবি করছি, আমাকে মাফ করবেন। আল্লাহ রাসূল বললেন, ঠিক আছে, কিন্তু তুমি আগে এটার জবাব দাও, এতগুলা ডাক কেন লাগলো, তুমি ঘরের ভিতরে কি করছো? সালাবা বলে, আল্লাহর হাবিব আমাকে আপনি প্রতিদিন বলেন ফজরের নামাজ পড়ে পড়ে বসার জন্য, কিন্তু আমি বসতে পারি নাই, আমি বাসায় চলে আসি। কারণ হলো আমার স্ত্রী নামাজ পড়ে, আমিও নামাজ পড়ি, আমাদের দুজনের মাঝে একটাই জামা। কয়টা জামা? একটা জামা। আমাদের দুজনের মাঝে শুধু একটাই জামা। এই জন্য আমি ফজরের নামাজ পড়ে আর দেরি করি না, তাড়াতাড়ি করে বাড়িতে চলে আসি। আসার পরে আমি আমার বস্ত্রটা খুলে দেই, আমি গুহায় চলে যাই, আমার স্ত্রী ওই কাপড়টা পরিধান করে নামাজ পড়ে।
সুবহানাল্লাহ। আমাদের ঘরের ভিতরে, সুকেশের ভিতরে কাপড়ের অভাব নাই। কত সুন্দর সুন্দর লেবাস, কত সুন্দর সুন্দর লেবাস, কিন্তু দুঃখ হলো, কষ্ট হলো, একটা কাপড়ও নামাজের যোগ্য না, নামাজের যোগ্য একটা কাপড়ও নেই। অথচ সালাবা আনসারী সাহাবী একটা কাপড় দিয়া দুইজনে নামাজ পড়ছে। দুইজনে নামাজ পড়ার পর আল্লাহ রাসূল এবং সাহাবায়ে কেরামের চোখ দিয়া পানি এসে গেছে, আমার উম্মতের এত কষ্ট। তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে এই সাহাবার দুই জোড়া দুই জোড়া পোশাক কে কিনে দিতে পারবা? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ধনাঢ্য সাহাবী ছিলেন, তিনি বললেন যে আমি সাহাবা এবং সাহাবার স্ত্রীকে কাপড় কিনে দিব। এবং এর মধ্যে অনেক লম্বা ইতিহাস, আজানের টাইম হয়ে গেছে।